সাথে থাকবেন সেই প্রত্যাশা রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোতাসিম বিল্লাহ ভাই। আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, আমাদের আজান সন্নিকটে, আজানের আগে আমরা 5 মিনিটের জন্য দোয়া মোনাজাত পরিচালনা করব। তার আগে সমাপনী বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। আমি মোনাজাত পরিচালনা করার জন্য আচ্ছা, একটু সালাম দিবেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইফতারের সময় আসন্ন। আপনারা যারা আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে আজকে উপস্থিত হয়েছেন, আমাদের সম্মানিত মেহমানবৃন্দ, আগত অন্যান্য অতিথিবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে আমাদের জাতীয় বিপ্লবী পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশ বিনির্মাণে আমরা যার যার জায়গা থেকে আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। একটা জাতি বারবার রক্ত দেয়, কিন্তু সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে না। সেই রকম একটি জাতি হলাম আমরা বাংলাদেশি জাতি। এই বাংলাদেশিরা আমরা আর কোনো রক্ত দেয়া ছাড়াই আমাদের এই যে বিপ্লব, জুলাই বিপ্লবে আমরা যে সর্বশেষ রক্ত দিয়েছি, মনে করি আমরা এই রক্ত দেওয়াই আমাদের সর্বশেষ রক্ত দেওয়া। আমরা এই রক্ত দেওয়ার মাধ্যমে যে বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই, সেই বিনির্মাণ আমরা সবাই মিলে নিশ্চিত করব। সেই আহ্বান সবার প্রতি রেখে এখন দোয়া মোনাজাত হবে। আপনারা সবাই আশা করি ইফতার পেয়েছেন। কেউ যদি ইফতার না পেয়ে থাকেন আমাদেরকে।